Hi guys, welcome back to my channel. আজকে অনেক দিন পর ব্লগ স্টার্ট করছি। এখন একটু সুস্থ হয়েছি, কারণ আমি একটু অসুস্থ হয়েছিলাম, তোমরা হয়তো জানো। আর তো যাই হোক, আজকে আমি বেরোচ্ছি হচ্ছে বড় বাজারে কিছু বিয়ের ট্রে কিনতে। I think তোমরা সব বুঝে গেছিলে আমার আগে পোস্ট দেখেই। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আশা করি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো ব্লগটাকে স্টার্ট করি। সকাল সকাল উঠে গেছি, আর এখন আছি হচ্ছে সেই জায়গাটা, এখান থেকে মন্দির তোমরা দেখতে পাচ্ছ। আর যাই হোক, আজকে ভাবলাম যে আজকে তো বেরোনোর আছে, তোমাদের ইন্ট্রোতে আমি বলে দেবো। যাই হোক, ইন্ট্রোটা পরেই শ্যুট করবো। আর এখন তোমাদের দেখাবো, অনেকদিন বাগানটা দেখানো হয়নি, তো এখন দেখাবো হচ্ছে যে বাগানে অনেক ফুল হয়েছে আর একটা স্পেশাল জিনিস হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার গলাটা বসা, তোমরা বুঝতেই পারছো।
অ্যাকচুয়ালি আমি অসুস্থ ছিলাম অনেক দিন ধরেই, সর্দি কাশি, কাশিটা খুবই বেড়েছিল, আমি একদম কথা বলতে পারছিলাম না ঠিকঠাক করে। তো যাই হোক, এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি। তিনখানা ডক্টর চেঞ্জ করেছি, তারপরও সেম হচ্ছিলো। নেবুলাইজার দিতে হয়ে নিতে হয়েছে আমাকে। তো যাই হোক, ওইসব বাদ দাও। এখন হচ্ছে আমার বিয়ের জন্য কেনাকাটা চলছে। আর তার মধ্যে তো তোমরা জানি অনেক মাস পড়েছে, মল মাস থাকে, যেগুলো একদম বিয়ের জিনিস কেনাকাটা করা যায় না। তো চলছে, সব কিছু চলছে, কেনাকাটা এখন শেষ হয়নি, অনেক অনেক বাকি। তো আমি সবই মামাম বাপিরা করছে, আমি যেটুকু করছি। আজকে আমার একদম বেরোনোর কথা ছিল না, কিন্তু সুকল্পরা বললো যে বড় বাজার যাবে, তো বললো যে একটুখানি যেতে। আমি বললাম ঠিক আছে, তো চলো আজকে আমি বড় বাজারে গিয়ে কিছু বিয়ের ট্রেগুলো কিনে নিয়ে আসছি। আর তোমাদেরও সব দেখাবো ওখানে কীরকম কী আছে না আছে, তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আর বলেও দিয়েছি একটু, আবার তোমাদের বলে দিচ্ছি। তো যাই, এখনও অবধি বাজে বারোটা। সুকল্প এখন বারোটা না বারোটা বেজে গেছে। সুকল্প আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে যে সাড়ে দশটা, ও এখনও রেডি হয়নি। এখন বলছে হ্যাঁ বেরো। তাহলে আমি বেরিয়ে তো কোনো লাভ হবে না, আমি মেট্রো স্টেশনে চলে যাবো ডাইরেক্ট। বেরিয়ে পড়েছি, আর এখন মাস্ক ছাড়া আমার একদম বাইরে বেরোনোর অ্যালাউ নয়।
পৌঁছে গেছি বড়বাজার চিতপুরের কাছটা। আর এখান থেকে কাকিমাদের অনেকগুলো পাঞ্জাবি কেনার আছে, তো সেই পাঞ্জাবিগুলো কিনলো। আর আমিও একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম পাঞ্জাবিগুলো কেমন দেখতে, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল ওখানে। বড়বাজারে হালদিরামের পাশের এই গলিটা দিয়ে গেলে পাওয়া যায় হচ্ছে বিয়ের তত্ত্বের জিনিসগুলো। তো আমরা গিয়েই আগে ট্রেগুলো কিনেছি, আর যাবতীয় যা যা লাগে সেগুলো কিনেছি। তো তত্ত্বের ট্রে নিয়ে তো আর কোথাও নড়া যাচ্ছিলো না, তো আমরা ওখান থেকে সোজা বাড়ি গেছিলাম। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কী কী কিনলাম। সুকল্পরা তো সুকল্পদের জিনিস নিয়ে চলেই গেছে।
এইগুলো আমরা কিনেছি, এইগুলো তত্ত্বের ট্রেগুলো কিনেছি, তার সাথে রিবনস তো লাগেই জানো সাজানোর জন্য, আর এই র্যাপারগুলো তো লাগে, বলস ফলস লাগে, এইগুলো সাজানোর জন্য কিনেছি। আর একটা ঝুড়িও কিনেছি, ভালো লেগেছিলো। তো যাই হোক, এইগুলোই কিনেছি।
তো আমরা আমি এই কটা জিনিসই কিনেছি, আর বাদবাকি সব সুকল্পরা কিনেছে, ওরাও তত্ত্বের জিনিস কিনেছে, প্লাস আরও অনেক কিছু কিনেছে। তো যাই হোক, আজকে ব্লগটা অনেকটা ছোট হলো। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি tata, good night, sweet dreams.